ঝগড়া করছো কেন?
চশমা পরবে না, ডাক্তার বলছে সবসময় চশমা পরে থাকতে, চশমা পরবে না। এই পর্যন্ত মনে হয় এক বছরের মধ্যে পাঁচ সাত দিনও পরেনি চশমা, এক ঘন্টা আধ ঘন্টা। তারপরে এখন বলছে চোখের পাওয়ার বেড়ে
প্রচন্ড মিথ্যাবাদী, প্রচন্ড
হ্যাঁ
গেছে, দেখতে পাচ্ছি না, এগুলো মানবি
মিথ্যাবাদী, ভীষণ মিথ্যাবাদী এই লোক,
মা, তুমি চলে গেলে
না কিছু।
ভীষণ মিথ্যাবাদী।
মানুষ ভাববে যে তুমি মিথ্যে কথা বলছো।
না, উনি ভীষণ মিথ্যা কথা বলে না।
বসে নাও, বসে নাও, বসে বসে ঝগড়া করো একটু।
তুমি যে শিখিয়েছিল না আমারে এরকম করে
সামরিন ভাই খাচ্ছে চিকেন স্যুপ। সামরিনের আবার চিকেন ভালো লাগে তো, কারণ চিকেন খেয়ে হাট্টা কাট্টা একটু মোটা সোটা হলে তারপরে বিয়ে করার শক্তিটা পাবে।
ये सर मत बोलिए ना सर, क्या बोल रहे हैं सर, प्लीज।
করো না, এটা কিন্তু তো আপনারাও খেলবেন, খুব মজার একটা গেম। আমি দেখেছি একজনকে করতে, নাও
ও নকল করা গেম আমি খেলি না।
ঠিক আছে, দেখিনি কাউকে দেখিনি, আমি নিজে বানালাম। চোখ বন্ধ করো, রেডি?
হুম হুম আপনারা অনেকটা মোটিভেট হবেন, কারণ আমরা গ্রামে থেকেছি, একদম গ্রামের মানুষ।
হ্যাঁ।
ওখানে বইপত্র পাওয়া যেত না, বই অর্ডার দিলে পরে এক সপ্তাহে যেতাম, বলতো না না আসেনি এই সপ্তাহে, সামনের সপ্তাহে এসো, তাও সামনের সপ্তাহ চোদ্দো তারিখে এসো, এইভাবে বলে দিত।
তারপর আসার সময় আমরা খেয়ে কি খেয়ে আসতাম, আমিও কিন্তু যেতাম বই আনার পেছন পেছনে মোটরসাইকেলে করে।
হ্যাঁ,
তারপর আমরা এগ রোল খেতাম, বলো বলে দিলাম তো সব।
আর সময় আমরা এগরোল খেতাম। হুম ঠিক আছে, না না এটা বলিনি, অনেক কিছু আছে সেগুলো বলবো।
আর অনেক ঘটনা আছে, অনেক গল্প আছে। হুম
যারা যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু আশা করি খুব ভালো লাগবে, বা যারা যারা পড়াশোনা করছো তোমরা, তাদের আশা করি একটু হলেও মোটিভেট হতে পারবে।
হুম। আমরা সকালবেলা চা খাচ্ছি ঘুম থেকে উঠে।
হুম
সকাল মানে এখন অনেক বেলা হয়ে গেছে বলো।
হুম আর সকালবেলা মাকে ডাকছি, মা আসছে না ঘর থেকে, বাবাইও চা খাচ্ছে।
বলছি কি বলছি কি তুমি বিকালবেলা ওই খিচুড়ি বানাইবে, ওই মা ছোটবেলা রান্না করতো পেঁয়াজ দিয়ে খিচুড়ি,
আমি রান্না করছি, আমি ওইরকম করি না, আমি জানি না ওইটা করতে, তুমিই করো।
আমি পারি নাকি?
না পারলে আমি করে নেবা, হোটেলে তো বেটা ছেলেরাই করে।
তারা তো ট্রেনিং প্রাপ্ত, আমি কি ট্রেনিং?
তুমি কথা বলো না, কথা বলো না, বলো না,
খিচুড়ি বানাতে বললাম তাই তো, আমার কি দোষটা হলো?
আমি চলে গেলাম তাইলে। তুই রাত্রেবেলায় কি দিয়ে খাবি তাই বল, সেটা করে থবো না কি খিচুড়ি খেলে বুড়ি করে দিবে না।
কি খাবো, খিদে লাগে নাই, খাওয়ার ইচ্ছে নেই।
খিচুড়ি তো দুই দিন আগেই খেলাম।
দুই দিন আগে খেলি এক টুকরো খিচুড়ি ফেলে দিলাম,
তা তুমি কি পেঁয়াজের খিচুড়ি রান্না করো না?
খাই নাকি রোজ রোজ খিচুড়ি?
আমি পারি না ওইটা করতে। আমি রান্না করছি এখন, আমি রান্না করলাম এখন উম চিংড়ি মাছ দে।
ডাল রান্না করে রাখো, ডিম ভাজা আলু সিদ্ধ মিদ্ধ দেখে নিও।
হ্যাঁ হ্যাঁ, আমি
এই তো এই তো আপনাদের মাসিমা কি কাকিমা কত ভালো, এই যে দেখেন রূপ সরব, ওই যে পালিয়ে গেল।
পড়াতাম তো।
খালি খালি রাগালাগির জন্য সকালবেলা উঠে কত কাজ টাজ করলো।
আমি তো ইচ্ছা করে রাখলাম।
হুম
অসুবিধাটা কেন? চশমাটা বানাই দিয়েছিল কিসের জন্য তোমার?
তুমি কথা বলো না।
কি হয়েছিল ভাই, ঝগড়া করছো কেন?
চশমা পরবে না, ডাক্তার বলছে সবসময় চশমা পরে থাকতে, চশমা পরবে না। এই পর্যন্ত মনে হয় এক বছরের মধ্যে পাঁচ সাত দিনও পরেনি চশমা, এক ঘন্টা আধ ঘন্টা। তারপরে এখন বলছে চোখের পাওয়ার বেড়ে
প্রচন্ড মিথ্যাবাদী, প্রচন্ড
হ্যাঁ
গেছে, দেখতে পাচ্ছি না।
মিথ্যাবাদী, ভীষণ মিথ্যাবাদী এই লোক,
এগুলো এগুলো মানবি না কিন্তু।
মা, তুমি চলে গেলে মানুষ ভাববে যে মা তুমি মিথ্যে কথা বলছো।
ভীষণ মিথ্যা। না, উনি ভীষণ মিথ্যা কথা বলেন না।
বসে নাও, বসে নাও, বসে বসে ঝগড়া করো একটু। আসো।
সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কি সুন্দর ভিউ চা বাগানের ওপর দিয়ে, দূরের পাহাড়গুলোর ওপর দিয়ে। তাই ভিডিও করার জন্য চলে আসলাম কোথায় বলুন তো, আমাদের এই পাশের বাথরুমটার ভেতর থেকে জানলা দিয়ে ভিডিও করলাম। কি সুন্দর লাগছে না? আর এই দিকটাও কি সুন্দর লাগছে, happy valley tea garden.
Weekend, তাই আমরা ভাবলাম যে একটু পার্কে আসি। আর পার্কে এসে আজকে আমাদের মেনু কি কি আছে তাই দেখাচ্ছি, চলুন। এই যে আমরা নিয়ে নিয়েছি ভেজ মাশরুম স্যুপ, আর এই যে যোগেনজি চিপস খাচ্ছে, সুমনজিও চিপস খাচ্ছে, আর সামরেন ভাই খাচ্ছে চিকেন স্যুপ। সামরেন আবার চিকেন ভালো লাগে তো, কারণ চিকেন খেয়ে হাট্টা কাট্টা একটু মোটা সোটা হলে তারপরে বিয়ে করার শক্তিটা পাবে।
ऐसा मत बोलिए ना सर, क्या बोल रहे हैं सर, प्लीज प्लीज sir.
না মানে আমি ঠিক বলেছি না ভুল সুমন সবজি? মানে ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ठीक बोला सर आपने। ऐसा मत।
একটু হাট্টা কাট্টা হওয়ার জন্যই ভাই কিন্তু এই স্যুপটা খাচ্ছে, তাই তো ভাই? হ্যাঁ, হাট্টা কাট্টা হওয়ার জন্য। এই দেখুন পার্কের ভেতরটা সুন্দর, অনেক সুন্দর। আপনারা আসলেও এখানে আসতে পারেন, এখানকার খাবার দাবার কিন্তু খুব ভালো। আমাদের কথা বললে এখানে এসে ডিসকাউন্টও পাবেন, তাই তো? আমাদের কথা বললে হাম লোগোं को बात बोलने से ডিসকাউন্ট भी মিলেগা। এই যে আমাদের ভাইও চলে এসেছে, এই পার্ক হোটেলের ম্যানেজার।
हेलो,
হ্যাঁ, আমাদের নাম করে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে তো? মানে हम लोगों का नाम बोल के जो आएगा, जो व्यूअर्स आएगा उसको डिस्काउंट मिलेगा?
मिलेगा।
Hello friends, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম।
मिलेगा, जरूर मिलेगा।
অনেকক্ষণ আমরা আর ভিডিও করিনি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন একটু যাচ্ছি আমি বাজারে। আর বাজারে যাব কারণ একটা সোয়েটার চেঞ্জ করার আছে, আর ওখানে মুনমুনও আসবে। অনেকেই কমেন্ট করেছেন যে মুনমুন আমাদের কি হয় কি হয় সেটা মুনমুন আর আমি একসাথেই বলে দেবো। আজকে বাজারে গিয়ে মুনমুনের সাথে যখন দেখা হবে তখন আপনাদের সব খুলে বলবো। আর আজকেও এখন আমি সোয়েটারের দোকানে যাচ্ছি। অনেকেই আবার কমেন্ট করবেন যে সোয়েটার কোথা থেকে কেনেন, সোয়েটার কোথা থেকে কেনো, কেমন দাম। আমরা কিন্তু কালকের ভিডিওতে দিয়ে দিয়েছি সোয়েটার কোথা থেকে কিনি, কেমন দাম, দোকানের দোকানের নাম কি, ফোন নাম্বার সব দিয়ে দিয়েছি। যারা ফোন নাম্বার বুঝতে পারবে না প্লিজ একটু ভিডিওটা পজ করে জুম করে ফোন নাম্বারটা নিয়ে নেবেন। আর যদি তাও না বুঝতে পারেন আমি আবার নাম্বারটা দিয়ে দেবো। তাহলে যারা যারা দেখেননি সোয়েটারের দাম কত, কোথা থেকে কিনি, কত দামের থেকে শুরু, কত দামের পর্যন্ত সোয়েটার আছে, কোথায় দোকান, সব কিছু জেনে নিতে পারবেন। তাহলে কালকের ভিডিওটা চলে যান দেখতে। আমরা কি কি করি, কোথায় কোথায় যাই সব আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি আজকে পরে নিয়েছি মুনমুনের দেয়া কোট। যেদিন মুনমুনের সাথে আমার প্রথম দেখা হয়েছিল সেদিন মুনমুন আমাকে এই কোটটা গিফট করেছিল, তাই আজকে পরেছি, কারণ মুনমুনও আসবে তো, তাই মুনমুন খুশি হবে দেখলে। আর এই ব্যাগটাও কিন্তু মুনমুন আমাকে দিয়েছে, ব্যাগটাও আমি নিয়ে যাচ্ছি। বাইরে থেকে জুতোটা পরবো তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, চলুন তাহলে। এই যে আমি এখন চলে এসেছি darjeeling স্টেশনের কাছে। একজন আমাদের কমেন্ট করে বলেছেন যে আমরা কি ঘুম স্টেশনের কাছে থাকি? না, আমরা ঘুম স্টেশনের কাছে থাকি না, আমরা থাকি darjeeling স্টেশনের একেবারেই কাছে। darjeeling স্টেশন থেকে আমাদের ঘর কিন্তু খুবই কাছে।
এই যে আমি স্টেশনে পৌঁছে গেছি। অনেকেই আমাদের কমেন্ট করে বলেন যে প্রত্যেক দিন darjeeling য়ের একটু একটু করে ভিউ দেখাতে, তার জন্যই কিন্তু দেখাই। আর পেছন দিকে কি সুন্দর মেঘ যাচ্ছে, চলুন আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। হালকা হালকা একটু পাহাড় দেখা যাচ্ছে মেঘের আড়াল থেকে, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এইদিকে তো পুরো ঘোলা, আর এইদিকে দেখুন কি সুন্দর মেঘগুলো শহরের উপরে উঠছে, ভানু ভবনের উপর দিয়ে একেবারে ওই মহাকাল মন্দিরের ওখানে ওখানে চলে গেছে ওই পাহাড়ে। এসে গেছে আমাদের মন সুন্দরী।
একদম কাছ থেকে দেখাবে না বলে দিচ্ছি। আগে ভিডিওতে কি মোটা মোটা লেগেছে একদম।
না অনেক সুন্দর লেগেছে।
না
আর এত ব্যাগ কার জন্য নিয়ে এসেছো?
আরে এটা অল্টার করতে দেবো তোমার টিফিন বক্স।
টিফিন বক্স নেওয়ার জন্য আমি আসছি নাকি?
না না নিয়ে যাও, কি করবে বলো, তোমার একটু আগে দিয়ে আসবে ওখানে কি আছে। ঠিক আছে, আজকে আমি ভিডিওটা দেখলাম, অর্ধেক দেখতে দেখতে চলে এসেছি।
চলে এসো। দেখেছো দেখেছো যে মুনমুনের একটা কুর্তি এসেছে, সেম কুর্তি আমি কিনেছি, আমার দেখা দেখি মানে লোভ সামলাতে পারলো না।
এই দেখো, এটা ওড়না, এটা ওড়না,
এইটা আমাকে বলতে না করেছিল, তো আমি বলে দিলাম। খুব সুন্দর হয়েছে কালারটা।
খুব সুন্দর।
এরপরে আমিও একটা হলুদ কিনবো।
হলুদটা বেশি ভালো লাগছে, আমার তো মেরুন আছে, তোমার তো মেরুন।
হ্যাঁ না আমার তো মেরুন আবার ছিল না, তার জন্য আমি মেরুন কিনেছিলাম।
হুম, আমার আছে বলে তাই হলুদ আমার।
হ্যাঁ আর খুব সুন্দর হয়েছে কুর্তির কালারটা, আমিও একটা হলুদ তাহলে কিনবো।
দেখো এই দুজনের সেম ব্যাগ দেখাও।
হ্যাঁ আর এই যে
ওই লিভাসের আগে বলছিলেন অনেক অনেক অনেকে কমেন্ট করেছে কি কুর্তি কি কুর্তি, এটা লিভাসের কুর্তি।
হ্যাঁ হ্যাঁ অনেকেই, হ্যাঁ হ্যাঁ বলে দাও তো। হ্যাঁ লিভাসের কুর্তি,
হ্যাঁ, এই লিভাস ব্র্যান্ড লেখা আছে এই।
হ্যাঁ দেখিয়ে দাও। লিভাস ব্র্যান্ডের আগের কুর্তিটাও ছিল আমাদের লিভাসের, দুজনেরই অনেকে কমেন্ট করেছেন।
হ্যাঁ, পুরো কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, এইটা ইয়ে আর এটা প্যান্ট,
এই যে কুর্তিটা, হ্যাঁ খুব সুন্দর হয়েছে কালারটা। আর এইটা প্যান্ট, হ্যাঁ এরকম হুম হ্যাঁ আমারও আমারও একটা আছে এরকম মেরুন কালারের, আমি ওইটা বাড়ি গিয়ে দেখাবো, ওইটাও খুব সুন্দর বলো।
এটা প্যান্ট, প্যান্টটা প্যারালাল টাইপের, ইয়ে নয়, পেন্সিল প্যান্ট নয়। একদিন দুজন একসাথে পরবো।
হ্যাঁ ঠিক আছে, কেমন করে হলো একই রকম। আর এই যে ব্যাগ, পুরো সেম ব্যাগ, আমি তো বাড়ি থেকে বলেই এসেছি, মুনমুন আমাকে গিফট করেছে এটা।
রেড ব্ল্যাক একদম সেম। আমি দেখেছি ভিডিওটা, আর thank you বলছে।
হ্যাঁ না আজ আজকেরটাও করে বলেছি।
ও
এই যে ঠিক আছে।
ঠিক আছে। খুব বৃষ্টি হচ্ছে এখানে, অনেকে বলছো না যে darjeeling আসবে, এত ফগি, আমার সামনে কে দাঁড়িয়ে আছে কাউকে দেখা যায় না।
হুম আর স্টেশনেও কালকে ওইরকম ছিল।
আর প্রতিটা গাড়ির লাইট জ্বালিয়ে রোড দিয়ে যাচ্ছে, মানে একটা গাড়ির সঙ্গে আরেকটা গাড়ি ধাক্কা মেরে যাবে না লাইট জ্বালালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে বলছে না darjeeling আসবে কি সে, হুম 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 বেকার কষ্ট করে খরচা করে স্বাভাবিক একটা এসে থাকবে, কিছু সাইট সিন করতে পারবে না।
কিছুদিন পরে আসাই ভালো বলো। হ্যাঁ
আর প্রচুর জায়গায় ধসও নামছে, কালিম্পংয়ের দিকে তো ধসই নেমেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে, তাহলে আমরা একটু সোয়েটার দেখে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
সোমবার অফিস ছুটি, তাই জন্য সামডেনকে চুল কাটতে নিয়ে এসেছি। দেখাচ্ছি সামডেনের ছাট কেমন। আজকে আমার পছন্দের সামডেন চুল কাটবে।
এই যে সামলেন ভাইয়ের চুল কাটা হচ্ছে, বলেছি ছোট ছোট করে কেটে নিসার্গের মতন করে কেটে দিতে। সামলেন ভাইকে আজকে স্কুলের বাচ্চার মতন করে চুল কেটে দেওয়া হচ্ছে। এই যে বহুত আচ্ছা লাগ রা হ্যায় ভাই। জোর জোর করে চুল কাটাতে নিয়ে এসেছি। সামলেন আস্তে আস্তে রাগ হচ্ছে, দেখুন মুখটা দেখুন, রাগ হচ্ছে মনে হচ্ছে দেখে। এই যে সামলেন ভাইয়ের কাটা হয়ে গেছে, এই যে সামনে থেকে দেখা যাচ্ছে, এই যে পেছন থেকে দেখা যাচ্ছে। ভাই কেসা হুয়া?
अच्छा हुआ।
হ্যাঁ, আপনারাই কমেন্ট করে দিন কেমন হয়েছে। রুটি ভাই মেহেদি রাও।
नहीं सर, मेरे पास है।
এই যে সামনে চুল কেটে নিয়েছে, কিন্তু একটু চুল আছে।
এই যে গাড়ির জন্য এত বড় লাইন darjeeling য়ে, মানে ভাবুন। আর এই যে আমার সামনে যাচ্ছে মুন, এত বড় লাইন দিয়েছে শুধু গাড়ির জন্য, মানে গাড়িতে উঠে যার যার বাড়িতে যাবে, কারণ এখানে সবার বাড়ি ওপর নিচে।
এগুলো লোকাল গাড়ি, লোকাল লোকাল গাড়ি।
হ্যাঁ, লোকাল গাড়ি। আর সবার বাড়িতে তো আর গাড়ি যায় না, পৌঁছায় না, অনেকের বাড়ি আছে অনেক নিচুতে নিচুতে, তাই এরকম লাইন ধরে দাঁড়িয়ে আছে সবাই গাড়ির জন্য। আর এবার আমরা যাচ্ছি যেইখানে মুনমুনের সাথে আমার প্রথম দেখা হয়েছিল সেইখানে।
কত বছর হলো বলো? তিন বছর না?
হ্যাঁ, কত বছর দেখা হয়েছিল, কেমন করে হয়েছিল, কিভাবে সব কিছু, মুনমুন আমার কে হয়, কেমন আছে।
একটা ভিডিও বানিয়ে দেবে তো?
হ্যাঁ ঠিক আছে, তাহলে চল চলুন আমাদের সাথে। এখন আমরা চলে এসেছি আবার স্টেশনে। আর স্টেশনে দেখুন কি সুন্দর ওয়েদার আজকে, ওয়াও কি ভালো লাগছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর লাগছে। এই যে দাদা এখন টাইম ল্যাপস করছে, এই যে দাদার ফোন থেকে করছে টাইম ল্যাপস, আর খুব সুন্দর লাগছে না এখন সিনারিটা।
এই যে টাইম ল্যাপস ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, মুকুটদা করেছিল। এটা কিন্তু অনেকক্ষণ লেগেছিল এই টাইম ল্যাপসটা করতে, কিন্তু আপনাদের অল্প একটু সময় দেখিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, হেভেন কাকে বলে, আস্তে আস্তে মেঘে ঢেকে গেছে। এই দেখুন বন্ধুরা, ওয়াও কি সুন্দর মেঘ আর পাহাড় দেখার জন্য চলে আসছে মা আর বাবা।
পুরা খালি মেঘ। নিসারকে একটু দেখতে
নিসার্গ চলে আসছে। এত সুন্দর সিনারি সবসময় দেখা যায় না, তাই জন্য।
হ্যাঁ, পুরো ঢেকে গেছে।
হুম
এই পড়ে যাবি, খবরদার।
হেভেন্সের হেভেন্সের ধোয়া, হেভেন্সের ধোয়া না এগুলো।
এই যে মনে হচ্ছে এরোপ্লেন থেকে দেখছি, কি সুন্দর লাগছে দেখতে।
তুই নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
এই যে বন্ধুরা, এই জায়গাতেই আমাদের আমার আর মুনমুনের প্রথম দেখা হয়েছিল, তাই না মুনমুন?
একদম।
আর মুনমুন আমাকে এই কোটটা গিফট করেছিল সেদিন, তাই না? ভুলে গেছো নাকি, কথা বলছো না?
না, ভুলবো কেন?
আর মুনমুনের সাথে কিন্তু ইউটিউব থেকেই আমার চেনা জানা হয়েছে, তাই না বলো?
অ্যাকচুয়ালি আমরা darjeeling য়ে এখানে চাকরি সূত্রে থাকি, হ্যাঁ, ওরাও চাকরি সূত্রে থাকে, হ্যাঁ ওরাও চাকরি সূত্রে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়াও, হ্যাঁ এবার বলো। হ্যাঁ
তো ইউটিউব দেখতে দেখতে দেখছি darjeeling য়ের BLOG করছে বেঙ্গলি, তো খুব মানে স্টেশনের কাছে থাকে, আর আমরা থাকি ম্যালের কাছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের ডক্টরস কোয়ার্টার ম্যালের কাছে, আর ওদের এখানে ওরা থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি ওই একদিন ওকে একবার ম্যাস ইউটিউবে একদিন কমেন্ট করেছিলাম যে আমিও darjeeling য়ে থাকি, তুমি কোন দিকে থাকো, তোমার সঙ্গে দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দেখছি ও হয়তো মেবি দেখেনি ইউটিউবের কমেন্ট, তো আমি আবার ইনস্টাতে কমেন্ট করেছিলাম। হ্যাঁ, দিয়ে তারপর ফোন নাম্বার দিলাম, দিয়ে কন্ট্যাক্ট করে একদিন ওর ঘরে অনেক কাজ ছিল, আর কমলা বাহিনীর সাথে ও এসেছিলো।
তারপর ফোন নাম্বার দিয়েছিলাম। হ্যাঁ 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 হুম
আমি বললাম এসো আমার আজকে টাইম আছে, এরকম বর্ষার সময় আবার। হুম, আমি আবার বললাম এসো একবার দেখা করি, কাছাকাছি থাকি। হ্যাঁ
দেখা হয়েছিল বারোই মে বলো,
হ্যাঁ হ্যাঁ দিয়ে বারোই মে আমি ছিলাম না এখানে, আমি বাইরে ছিলাম।
কিন্তু
হুম, হ্যাঁ, সেই জন্য আমরা আগের বছর সেলিব্রেশন করেছিলাম, এক বছর পূর্ণ হয়েছিল, সেলিব্রেশন করেছিলাম।
আর আমারও তখন বাবা হাসপাতালে ছিল। হ্যাঁ হ্যাঁ এইবার আর ই ছিল না, সেই রকম পরিস্থিতি ছিল না, মুনমুনরাও বাইরে ছিল আর বাবা ওইরকম হসপিটালে ছিল, তাই এবার কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সেলিব্রেশন হয়নি, তো হবে।
নেক্সট নেক্সট ইয়ার হবে।
হ্যাঁ, গতবারে কেক এনে সেলিব্রেশন করেছিলাম, সাত নিভানা গানও দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ তারপরে থেকে আমাদের পরিচয় ইউটিউব দেখে, ইউটিউব থেকে এখন তো এখন পুরো ফ্যামিলি হয়ে গেছে, আমাদের বাড়ির মেয়ে, আমার বেস্ট ফ্রেন্ড, সব কিছু।
তারপর ফ্যামিলি, এখন ফ্যামিলি ফ্যামিলি টু ফ্যামিলি।
মাঝে মাঝে রাগ হয়ে আমার নামে বদনাম করে, এর ওর কাছে কি নিজেও করে, কিন্তু আমি করি না, আমি ওগুলো কিছু মনেও করি না, বলিও না, কারণ জানি যাই করুক আমাকে ভালো তো বাসে।
না না, এখন ফ্যামিলি টু ফ্যামিলি পুরো মানে একদম খুব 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 কাছের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আর ওই যে দাদা পেছনে আছে, মুনমুনের হাজবেন্ড, দাদা কিন্তু এইখানের ডিস্ট্রিক্ট হসপিটালের ডক্টর, সার্জেন বলো,
ডক্টর এখানে টাইম ল্যাপস করছে, ও ডিস্ট্রিক্ট হসপিটালের ডাক্তার, এ I surgeon.
Eye surgeon. আর নিসার্গের চোখও দেখ দেখে দেয় দাদা, খুব ভালো ডক্টর, এক নম্বর ডক্টর।
হ্যাঁ, আমাদের কলকাতায় বাড়ি, এখানে আমরা থাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমরা এসছো অক্টোবরে, আমরা এসছি নভেম্বরে।
হ্যাঁ আর আজকে আমরা কিন্তু বলে আসিনি, একই রকম প্রায় ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি না। এটা হচ্ছে মনের মিল, এটা হচ্ছে মনের মিল।
হ্যাঁ, রেড আর ব্ল্যাক। হুম হুম, ভালো লাগছে বেশ।
এক শুধু চুলটা, চুলটা শুধু বাঁধে নেই মুনমুন, চুলটা ছেড়ে এসেছে। আমিও ছেড়ে আসি বেশিরভাগই, কিন্তু আমার চুলটা এখন নষ্ট হয়ে গেছে তো স্মুথিং আর নেই, তার জন্য আমি আর ছেড়ে আসিনি।
ড্রাই হয়ে গেছে।
ঠিক আছে, এখন তাহলে বাড়ি যাবো। আর মুনমুনকে কতবার বলছি চলো একটু আমাদের বাড়িতে ঘুরে আসবে, যাচ্ছেই না।
না আজকে যাবো না, আজকে অনেক ইয়ে হয়ে গেছে, পরে যাবো।
চলো ঠিক আছে। এইভাবেই মুনমুনের সাথে পরিচয় হয়েছে। আর মুনমুন এখন আমাদের বাড়ির মানে নিজের লোক হয়ে গেছে পুরো, আমরাও মুনমুনদের নিজের তো
তোমরা কেউ ভেবে না যে শুধু জামাই ষষ্ঠীতে ডেকেছে, ভাইফোঁটাতে গিয়েও ভাইফোঁটা দিই, পুজোর সময় থাকলে যাই।
সব সময় সব সময় যাই। এবার ডিসেম্বরে আমাদের বাড়িতেও নিয়ে যাব, আর আমরাও যদি পারি আমরাও মুনমুনদের ঘরে যাব কলকাতায়।
হ্যাঁ হ্যাঁ, গতবারে যাইনি, গত বছর তার আগের বছর যাওয়ার কথা ছিল নদিয়াতে, আমার বাবা চলে গেছেন।
হ্যাঁ আর এইবার আমার মা চলে,
হ্যাঁ, তারপরের বারে মা চলে গেল, এবার আমারও সময় হয়ে ওঠেনি যাওয়ার, আর এইবারে শিওর যাব।
হ্যাঁ এই বছর, হ্যাঁ ঠিক আছে, তাহলে বলে দিলাম সবাইকে আমাদের সাথে কিসের সম্পর্ক, শুধু রক্তের সম্পর্কই সব হয় না।
ঠিক আছে। হ্যাঁ, এখানে চাকরি সূত্রে থাকি ঠিকই, কিন্তু আমরা খুব খুব মানে ফ্যামিলি, একদম ফ্যামিলি সম্পর্ক হয়ে গেছে।
হুম হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই আর কি। চলো অনেক কথা শেয়ার করলাম।
অনেকেই জিজ্ঞাসা করেছেন যে মুনমুনের চ্যানেল আছে নাকি। মুনমুনের কোনো চ্যানেল নেই, আমার ব্লগসই মুনমুনেরও ব্লগ আছে।
না, হ্যাঁ অ্যাকচুয়ালি,
মাঝে মাঝে আমার চ্যানেলেই আমার ব্লগসই মুনমুনকে দেখতে পাবেন।
হ্যাঁ অ্যাকচুয়ালি
আর মুনমুনকে অনেকে না দেখে কি বলে, মুনমুন এটা আমার ব্লগের মুনমুন দিদি,
হ্যাঁ, আমাকে অনেকেই দেখে যে তুমি মুনমুন দিদি না, একদিন অনেকে কমেন্ট আমাকে নাকি দেখে অনেকে রাস্তায় আমি ঘোরা, আমি আমার তো ওই মেলের দিকে বাড়ি, আমার সব কাজ ওই দিকে।
হুম,
হ্যাঁ, তো অনেকে বলে, অনেকে ডাকে না, আবার সেটা কমেন্টে আবার জানায় যে আজকে মুনমুনের সঙ্গে দেখা হয়েছিল, মানে কথা হয়।
অনেকে লজ্জা পায়, কিন্তু এরকম কিছুই না, ডেকে আপনারা কথা বলবেন তাহলে আমাদের খুব ভালো লাগে।
না না না, একদম, হুম, ভালো লাগবে।
আর আপনারা অবশ্যই darjeeling যারা আসছেন আসবেন আমাদের সাথে দেখা করতে, আমাদের ভালো লাগে। বলো,
আর আমি ক্যামেরার সামনে না অত কথা বলতে পারি না, কেমন যেন নার্ভাস হয়ে যায় আস্তে আস্তে।
এত কথা বলছে তারপরে বলছে বলতে পারি না।
না, তাও আমার সে যেন কেমন ভয় ভয় লাগে, হ্যাঁ ওই জন্য।
হুম, ঠিক আছে, আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে, আমি আর ধরে রাখতে পারছি না।
ঠিক আছে চলো,
আর এ আর এর দাদা হলো চালাক, কোনো সময় ফোন ধরবে না, আমাকে দিয়ে ধরাবে।
খারাপ লাগবে তো ওই জন্য দেখতে।
এই কি বাজি। আর আমার মুখটা এত বড় দেখা যায়, আমার মুখটা কিন্তু এত বড় না।
না, যে ক্যামেরা ধরে থাকে না তার মুখটা যেন একদম কি বড় লাগে, ওই জন্য তুমি।
ঠিক আছে, আমরা দুজন আজকে রিলসও বানিয়েছি, রিলসটা আপনারা দেখেই নিয়েছেন, না হলে না দেখলে কালকে দেখতে পাবেন, তাই তো? ঠিক আছে, তাহলে আমি আসি মুনমুন, টাটা করে দাও সবাইকে।
ঠিক আছে চলো, টাটা টাটা।
হ্যাঁ, এই যাবে না।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। সেই বাজার থেকে আসার পর আজকে ভিডিওই করা হয়নি, এতেই বলিনি, এসেছি এসেছি।
আবার অনেকক্ষণ পর চলে এসেছি, এসেছি, এসেছি।
আর বাজার থেকে আসার পরে ভিডিওই করা হয়নি, কারণ নিসার্গের এক্সাম কুড়ি তারিখ থেকে পড়া পড়াচ্ছিলাম অনেকক্ষণ, আর এ ঘুমাচ্ছিল নাক ডেকে।
নাকটা কে ডাকে বুঝতে পারলেন তো, এই যে নাক ডাকে কিভাবে ডাকতে হয় দেখিয়ে দিলাম।
হুম, নাক ডেকে ঘুমিয়ে যেই মাত্র উঠলো, বললো এখন তো আমার সকাল হয়েছে, তাই তো।
হুম, আর এখন আমি একটা সিনেমা দেখবো। আর
আর আমি তো সিনেমাই দেখতে পারি না, এখন আমাকে গিয়ে ভিডিও এডিট করতে হবে প্রায় একটা দেড়টা পর্যন্ত।
হ্যাঁ, তোমার কাছে আমি দাঁড়ালে কত স্লিম মনে হয় আমাকে, আর তোমার কত মোটা দাঁড়ানো, মোটা দেখা যায়,
এই আমি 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 কত সামনে, আমি ক্যামেরা ধরে রেখেছি, তার জন্য আমাকে মোটা লাগছে।
ওই জন্যই তো আমি পেছনে দাঁড়ানো।
তার মানে তুমি কত বড় শয়তান তাহলে ভাবো।
না না, খুব ভালো, আমার তো ভালো নেই।
তাই নাকি?
হুম
আর অনেকেই কমেন্ট করছেন আমাদের বিয়ের ভিডিওটা কবে দেবো। আমরা নিসার্গে এক্সামের পরেই দিয়ে দেবো বৌভাতের ভিডিওটা।
হুম
হুম, নিসার্গের এক্সাম তো কুড়ি তারিখ থেকে, হাফ ইয়ারলি পরীক্ষা কুড়ি তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত হবে, তারপরে আমরা বিয়ের ভিডিওটাও দেবো। বউ মানে বিয়ের না, বৌভাতের ভিডিওটা দিয়ে দেবো।
হুম। আর তারপরে অনেকেই কমেন্ট লিখেছেন যে চাকরি পাওয়ার সময় কিভাবে পড়াশোনা করেছি, কি কি পড়তাম, মানে সেই রকম কিছু,
আর তখন আমিও কিন্তু পড়তাম।
হ্যাঁ, সেই ঘটনাগুলো আপনাদের কাছে শেয়ার করব, যাতে আপনারা অনেকটা মোটিভেট হবেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা গ্রামে থেকেছি, একদম গ্রামের মানুষ, ওখানে বইপত্র পাওয়া যেত না। বই অর্ডার দিলে পরে এক সপ্তাহে যেতাম, বলতো না না আসেনি এই সপ্তাহে, সামনের সপ্তাহে এসো, তাও সামনের সপ্তাহ চোদ্দো তারিখে এসো, এইভাবে বলে দিত।
তারপর আসার সময় আমরা খেয়ে কী খেয়ে আসতাম, আমিও কিন্তু যেতাম বই আনার পেছন পেছনে মোটরসাইকেলে করে।
হ্যাঁ, হুম হুম।
তারপর আমরা এগ রোল খেতাম, বলো, বলে দিলাম তো সব।
আর সময় আমরা এগরোল খেতাম। হুম ঠিক আছে, না না এটা বলিনি, অনেক কিছু আছে সেগুলো বলবো।
আর অনেক ঘটনা আছে, অনেক গল্প আছে। হুম
যারা যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু আশা করি খুব ভালো লাগবে, বা যারা যারা পড়াশোনা করছো তোমরা, তাদের আশা করি একটু হলেও মোটিভেট হতে পারবে।
হুম
কি এখন যতটা মানে সহজলভ্য বই খাতা, তখন কিন্তু অতটা ছিল না, বইগুলো কিন্তু অতটা পাওয়া যেত না আমাদের সময় সময়। আর এখন যেমন এদিক ওদিক সব জায়গায় প্রচুর ডাব্লিউবিসিএস হয়ে গেছে, আর তখন ওই পরীক্ষাগুলো খুব কম মানুষই দিত।
আর আমাদের এলাকায় তুমিই ফার্স্ট ছিলে বলো ডাব্লিউবিসিএস।
হ্যাঁ,
ফার্স্ট ছিল, আর কেউ ছিল না, পরে আরও দু একজন হয়েছে।
হ্যাঁ,
অনেকেই কমেন্ট করছেন যে darjeeling য়ে কি ঘোরার টাইম এখন যাওয়া যাবে? এখন কিন্তু খুব বাজে ওয়েদার, বলো।
না বৃষ্টি হবে, রোদ হবে,
বৃষ্টি হবে, এমনি দেখতে সিনারিটা সুন্দর কিন্তু বৃষ্টি হচ্ছে।
হুম, কিছুক্ষণের জন্য সিনারিটা খুব সুন্দর হয়ে গেল, মানে খুবই সামান্য সময়ের জন্য।
হ্যাঁ। হুম।
আবার মেঘ আকাশ
আর আরেকজন কমেন্ট করেছেন যে সব থেকে ভালো ঘোরার সময় কখন darjeeling য়ে? darjeeling য়ে সব থেকে ভালো ঘোরা ঘোরার সময় হচ্ছে সারা বছর হলেও অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিনটে মাস খুবই সুন্দর থাকে।
সারা বছর। না, এই তিনটে মাসে, এই তিনটে মাসে কি দেবেন, কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাবেন, কিন্তু যেই চা বাগানের যে সৌন্দর্যটা, চা বাগানের যেই পাতা, সেগুলো কিন্তু শুকিয়ে যাবে তখন।
হুম। চা বাগানের সৌন্দর্যটা এখন এখন দেখার সময় বলো, চা পাতাগুলো কচি কচি সব হচ্ছে, সবুজ।
এখন চা বাগানের সৌন্দর্যটা দেখার সময় একদম কচি কচি, ওপর দিয়ে বৃষ্টি পড়ে বা কুয়াশা পড়ে একদম সুন্দর সবুজ হয়ে গেছে, আর পেছন দিয়ে মেঘ উঠছে, পাহাড় দেখা যাচ্ছে একটার পর একটার পর একটার পর একটা পাহাড়।
আর এখনো আরেকটা আলাদা সিনারি দেখতেই তো পেলেন আমাদের ভিডিওতে আজকে কি সুন্দর ছিল মেঘগুলো।
হুম, আর আজকের ভিডিও আমিও করেছি, সেটাই দেখতে পাবেন, একটু করেছি আমি।
হ্যাঁ, তুমি যে বললা যে ভিডিওই করনি, মিথ্যা কথা বলে, আমাকে একটাও সত্যি কথা বলে না এখন।
বিবাহিত মানেই প্রকার অন্তরেতে মৃত, পুরুষ মানুষ দু প্রকার, জীবিত বিবাহিত
তুমি হচ্ছে বিবাহিত,
পরজীবী।
তুমি হলো পরগাছা। আমি যদি পরজীবী হই তুমি হলো পরগাছা। গা মোটেই পরজীবী না।
তুমি হলো যেমন দেখো মশাটা যেমন দেখো না ওই রক্ত খেয়ে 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 মোটা হয়, ওই জন্য তুমি আমার রক্ত খেয়ে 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 দেখো মোটা হয়ে গেছে, দেখো কি মোটা হয়ে গেছে।
তোমার রক্ত কবে খেলাম? মোটেই মোটা না। তুমি এবার ক্যামেরাটা ধরো, এবার তুমি একটু ধরো, দেখো কাছে আসো, কাছে আসো, তাহলে বুঝতে পারতো যে কে মোটা আর কে।
হুম, ধরবো না, ধরবো না, না, হুম,
ধরো না একটু, কোনো সময় ক্যামেরা ধরে না, এত ভারী আইফোনটা আমাকে ধরে রাখতে হয় এরকম করে।
না না না,
হুম, না কিছু বললাম না, তুমি তো আর কানে কম শোনো।
হুম, কিছু বললাম? ও হুম, যেগুলো শোনার নয় সেগুলো আমি শুনি না।
হ্যাঁ আমি সেগুলো শুনি না। ঠিক আছে, আমরা দুজন একটা ছোট্ট কম্পিটিশন করবো। হ্যাঁ না না ভালো, দেখো না দেখো না, চোখ বন্ধ করবো তো, দুই আলাদা আলাদা করে তাকাতে হবে, মানে একসাথে তাকালেই আউট হয়ে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ চোখ বন্ধ করো,
হুম হুম
তাকাচ্ছ তো?
হুম হুম
তাকাচ্ছই না মনে হয় তুমি।
হুম তাকাচ্ছি তো। হুম
তাকাতে হবে, ক্যামেরায় কিন্তু ধরা পড়ে যাবে তুমি তাকাচ্ছ কি তাকাচ্ছ না।
হুম তাকাচ্ছি তো, তাকাচ্ছি তো।
চিটিং করলে কিন্তু সবাই টের পেয়ে যাবে, আর আমি এডিট করার সময় টের পাবো।
হুম, আমি তাকাচ্ছি তো। হ্যাঁ আমি দেখছি তো, তাকাচ্ছি তো, দেখো না। হুম, তাকাচ্ছি তো।
তাকাইনি একবারও, তাকানি।
না তাকাইনি,
আমি কতক্ষণ লাস্টে তাকিয়েছিলাম, তুমি তাকাইনি। না না সত্যি করো না, এটা কিন্তু তো আপনারাও খেলবেন, খুব মজার একটা গেম।
আমিও তো তাকিয়ে তাকিয়ে দেখছিলাম।
দেখ আমি দেখেছি একজনকে করতে, নাও
ও নকল করা গেম আমি খেলি না।
ঠিক আছে, দেখিনি কাউকে দেখিনি, আমি নিজে বানালাম, নাহলে তো তুমি এবার
হুম হুম না, one two three four five six seven eight nine ten.
ওরম করলে হবে না, চোখ বন্ধ করো, রেডি?
হুম হুম
এক চোখ দেখা,
বলো নাই তো, বলো নাই তো এক চোখ খোলার কথা।
এক চোখ দেখাতে লাই, দুই চোখ দেখাও। হুম, এবার নাও ওয়ান টু থ্রি।
হুম হুম হুম।
একবার অন্তত করো না খেলাটা, একবার করো না, করো না, নাও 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 ওয়ান।
না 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 না, আমি ঠকাস
গয়া কামসে গয়া। ঠিক আছে,
জাতি হুঁ মে।
আর কি তাহলে বলবো, আমার সাথে গেমটা খেললো না, আপনারা কমেন্ট করে বলবেন গেমটা যেন আমার সাথে খেলে। খুব মজার গেম কিন্তু, আপনারাও বাড়িতে খেলতে পারেন। মানে চোখ বন্ধ করে এরকম করে তাকাতে হবে, একসাথে তাকালে আউট।
কি হয় তাকে তবে?
মানে চোখ বন্ধ করে থাকবে তো। শয়তানি আরম্ভ করতে না করছি না, শয়তান লোক। ছাড়ো, যাও তুমি চলে যাও, আমি একা একা যাও।
তাহলে আমি যাই, টাটা। আপনার পাশে যে বসে আছে না, তাকে এবার একটা চিমটি কাটুন তো।
এবার মারকে এইবার আমার সাথে স্যানিটাইজার দিয়ে দেবো ওকে। চলে গেছে শয়তান লোকটা, আমার পুরো গালটা লাল করে দিয়ে গেলো এখানে। ঠিক আছে, তাহলে আর কি, এই যে এই ঘরে এসে আবার নিসার্গের পিছনে লাগছে, কাজ নাই কোনো খাইতে। নিসার্গ একটা গেম খেলবে? চোখ বন্ধ না রে, বলো।
হুম, রেডি, স্টার্ট।
হ্যাঁ,
তাকাও, নিশান জিতে গেছে। বাবা দাঁত তো বন্ধ করবো, দাঁত গালি দেখা যাচ্ছে
কি একসাথে তাকাইছিলাম একবার?
না।
দেখ না, একসাথে তাকলে আউট।
হ্যাঁ দেখি কোথায় লাইটটা না চালালে দেখা যাবে না।
তাও
ওরে বাবারে, এ কি অবস্থা! ঘরের মধ্যে এই গরমের মধ্যে, শীতের মধ্যে, মাথার মধ্যে কত কিছু দেওয়া। এই যে সবাই শুয়ে আছে, মা আর বাবাই শুয়ে আছে।
ওই যে আলো লাগে চোখে, আলো, ওই জন্য। থাক।
হুম, হ্যাঁ একটু কিপ ডিস্টেন্স।
দূরে দাঁড়াবো কেন? না না না,
না না কাছে দাঁড়াবো না, দূরে দাঁড়াবো, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও।
প্রতিশোধ নেওয়া হয়নি এখনো।
না না, এই যে ঘোড়াল।
আস ধরো না একটু।
না তুমি ধরো না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, তাই তো? নাকি শেষ হয়নি?
প্রতিশোধ নেওয়া বাকি থাকলো নেক্সট ভিডিওতে, তাহলে প্রতিশোধ হবে। প্রতিশোধ প্রতিশোধ আমি নেব কাল,
তাতে কি আছে, আজ হয়ে গেছে তোমার গাল লাল। টিক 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 টিক।
ওটাই তো আমার চাল।
তুমি হলো কাল, সাপ কাল,
আর তোমাকে তোমার তোমার কানে ডলে দেব কাঁচা লঙ্কার ঝাল,
তোমার চোখে ডলে দেবো পাকা লঙ্ ডলে লঙ্কার ঝাল, ডাললে লঙ্কার ঝাল।
ডাললে ডাললে হুম,
আর তোমার মাথায় ভাঙবো বড় একটা তাল, তোমার বাড়ির সামনে আছে বড় খাল, তাতে মাছ ধরবো দিয়ে জাল।
আর তোমাকে পাঠিয়ে দেব মাঠে, চালাবে তুমি হাল।
এটা কোনো হইলো না, হাল কোনোদিন চালানো যায় না। হেরে গেছে হারা পাটি, হেরে গেছে। তুমি যে শিখিয়েছিল না আমারে এরকম করে।
ও
এই দক্ষিণ ভারত সিনেমা দেখে শিখছো।
আবার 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 নিয়ে চোখ কানা হয়ে যাবে, আর করতাম না, থাক। বাবা হচ্ছে হেরো হেরো কেষ্ট, হেরো হেরো পাটি।
कभी कभी जीतने के लिए हारना पड़ता है, और जो जीत के भी हारता है और जो हार के भी जीत का जीतता है उसको उसको बाजीगर कहते हैं।
তাহলে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক হাসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye.